সম্রাট শাহজাহানের স্মৃতি বিজড়িত এক সময়ের মুঘল সাম্রাজ্যের রাজধানী ঐতিহাসিক শহর নয়াদিল্লি থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি জুবায়ের আল মাহমুদ। দর্শক মণ্ডলী, আজ আমি আপনাদের আবারও নিয়ে যাচ্ছি দিল্লির ইতিহাসের আতুর ঘর মেহরাউলি এলাকায়। নয়াদিল্লি রেলওয়ে স্টেশন থেকে যার দূরত্ব মাত্র সতেরো কিলোমিটার। এর আগেরবার যখন আমি এই মেহরাউলিতে এসেছিলাম তখন আপনাদের দেখিয়েছিলাম দিল্লির বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা মুসলিম ইতিহাসের গৌরবের প্রতীক কুতুব মিনার, ইতিহাসের নায়ক আলাউদ্দিন খিলজির কবর এবং তার নিজ হাতে গড়া সেই ঐতিহাসিক মাদ্রাসা, হজরত ইউসুফ আলাইসাল্লামের জীবনীর সাথে মিল থাকা দিল্লির সুলতান শামসুদ্দিন ইলতুৎমিশের কবর এবং আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বংশধর প্রখ্যাত আউলিয়া হজরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইয়ের মাজার সহ বেঙ্গল ডিসকভারির পর্দায় তুলে ধরেছি বহু কিছু। এরই অংশ হিসেবে আজ আমি আপনাদের দেখাবো দিল্লির বুকে দাঁড়িয়ে থাকা এমন এক প্রাসাদ যেখানে বন্দী ছিলেন সম্রাট শাহজাহান আওরঙ্গজেবদের বংশধররা। হ্যাঁ দর্শক, বেঙ্গল ডিসকভারির পর্দায় আজ আমি আপনাদের দেখাবো মুঘল সাম্রাজ্যের শেষ সম্রাট বাহাদুর শাহ জাফরকে বন্দী করে রাখা ঐতিহাসিক প্রাসাদ জাফর মহল। আগের একটি পর্বে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের শিষ্য হজরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইয়ের যে মাজার আপনাদের দেখিয়েছিলাম, সেই মাজারের একেবারে পাশেই অবস্থিত ঐতিহাসিক সেই প্রাসাদ। নয়াদিল্লি রেলওয়ে স্টেশন থেকে অটোয় চেপে মোটামুটি আধা ঘন্টার মতো সময় লাগে সেখানে পৌঁছাতে। ঐতিহাসিক জাফর মহলে পৌঁছানোর পর শুরুতেই আপনাদের স্বাগত জানাবে বিশাল এক প্রবেশদ্বার। প্রাসাদের এই বাদশাহী দরজাটি আজও ধারণা দেয় এর অতীত আভিজাত্যের কথা।
এখানকার প্রধান ফটকটি এতই বিশাল আর এতই বড় যে আমার কাছে মনে হয়েছে যে ফতেপুর সিক্রিতে যে বুলন্দ দরওয়াজা আপনাদের এর আগে আমি দেখিয়েছিলাম, সম্রাট আকবর নির্মিত, সেই বুলন্দ দরওয়াজার সাথে হুবহু মিল রয়েছে। এখানে যেমন বিশাল আকারের কাঠের দরজা লাগানো হয়েছে, ঠিক একইভাবে এই ফটকের ওপর সাইডে প্রহরীদের পাহারা দেওয়ার জন্য ওয়াচ টাওয়ারের মতো বিশেষ কিছু জায়গা বা বেলকনি রাখা হয়েছে, যেটা এই পুরো রাজমহল বা জাফর মহলের নিরাপত্তা নিশ্চিত করতে প্রহরীরা কাজ করত।
এছাড়া এই ফটকের দেয়াল জুড়ে রয়েছে নানা ধরনের নকশা, যা আজও সবাইকে পুলকিত করে। লাল বেলেপাথরের নকশায় মোড়ানো এই বাদশাহী ফটকটির মূল দরজায় লাগানো হয়েছে প্রায় পঞ্চাশ ফুট দীর্ঘ এক বিশাল আকারের কাঠের দরজা, যা আজও রয়েছে। তবে সব কিছু ছাপিয়ে আপনি যখন এই প্রাসাদের অন্দরে প্রবেশ করবেন তখন হারিয়ে যাবেন এক ভিন্ন জগতে। প্রাসাদে প্রবেশের প্রধান ফটকটি রাজকীয়তায় পরিপূর্ণ থাকলেও এর অন্দরের প্রতিটা ইটপাথর বয়ে বেড়াচ্ছে শুধুই কান্না মাখানো এক বুক বেদনার ইতিহাস। এখানকার একটি কক্ষ অবিকল নেই, সবই যেন ধ্বংস হয়ে গেছে। তবে কিছু জায়গায় আজও অক্ষত রয়েছে আদি কিছু নকশা।
এখানকার প্রাসাদগুলোর যে খুঁটি ব্যবহার করা হয়েছিল সে সময়, যে রাজকীয় পিলার, এই যে এই পিলারগুলো যে ব্যবহার করা হয়েছিল সে সময়, এই পিলারে রাজকীয়তার ছাপ এখনও রয়েছে। পিলারগুলো দেখলেই মনে, মানে পিলারগুলো দেখার সঙ্গে সঙ্গেই আপনারা বুঝতে পারবেন যে এটি সাধারণ কোনো মানুষের কোনো প্রাসাদ ছিল না, এটি রাজকীয় প্রাসাদ ছিল, রাজ পরিবারেরই প্রাসাদ ছিল। এতটা রাজকীয়ভাবেই তৈরি করা হয়েছে প্রত্যেকটা রুম। আমি যেমন এখানে দাঁড়িয়ে রয়েছি, এটি একটা মাস্টার বেডরুম। সেই বেডরুমের আলমারি রাখার জায়গা কিংবা প্রয়োজনীয় আসবাবপত্র রাখার জায়গাগুলোর যে দেয়ালে যে বিশেষ জায়গা রাখা করা হতো, সেই জায়গাগুলো আজও রয়েছে এখানে।
তবে আমি এখানে প্রবেশের পর শুরু থেকেই খুঁজে চলেছি সেই কক্ষ, যেখানে মুঘল সাম্রাজ্যের শেষ সম্রাট বাহাদুর শাহ জাফরকে বন্দী করে রাখা হয়েছিল। এক পর্যায়ে প্রাসাদের অন্দরের মূল উঠানের সামনে এসে দেখলাম টানা একটি সিঁড়ি চলে গেছে দোতলার দিকে। সেই সিঁড়ি দিয়ে আমিও দোতলায় যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু দোতলায় যখন পৌঁছালাম তখন আমার নিজের চোখকেই বিশ্বাস করতে পারিনি। সব কিছু ধ্বংস হয়ে গেছে, চারপাশে এখন যেন শুধুই পাথরের কঙ্কাল দাঁড়িয়ে রয়েছে। তবে ওপর থেকে দেখলে সহজেই ধারণা পাওয়া যায় যে প্রাসাদটি কতটা বিশাল আকারের ছিল।
এরপর খানিকটা মাথা ঘুরিয়ে নিতেই দেখলাম আরও একটি সিঁড়ি ওপরের দিকে চলে গেছে। তবে সেখানে ওঠার সাহস হলো না আমার, কারণ এখানকার প্রতিটি ইমারত খুবই ঝুঁকিপূর্ণ, যে কোনো সময় ঘটতে পারে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা। তবে ওপরের সেই সিঁড়িটি দেখে এটুকু ধারণা পেলাম যে প্রাসাদের এই অংশটি ছিল তিনতলা।
বাহাদুর শাহ জাফরের এই মহলটি কতটা রাজকীয় ছিল, এই আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি এখান থেকে আমার পেছনের সাইডটার দিকে তাকালেই সেটা অনুমান করা যায়। আজও এখানকার যে খানদানি রাজকীয় যে গেট, অর্থাৎ প্রাসাদের ভেতরের গেট, অন্দরমহলের গেট, এটি কিন্তু বাইরের কোনো ফটক নয়। অন্দরমহলে প্রবেশের এই রাজকীয় ফটকটি দেখলেই অনুমান করা যায় সেই প্রাসাদটি কতটা রাজকীয় ছিল।
অবশ্য বিশাল আকারের এই প্রাসাদটি তৈরির কাজ শুরু করেছিলেন বাহাদুর শাহ জাফরের পিতা মুঘল সম্রাট দ্বিতীয় আকবর শাহ, যিনি আঠারোশো ছয় থেকে আঠারোশো সাঁইত্রিশ সাল পর্যন্ত দিল্লির সিংহাসনে ছিলেন। তবে আঠারোশো সাঁইত্রিশ সালে তিনি মারা গেলে দিল্লির সিংহাসনে বসেন তার পুত্র বাহাদুর শাহ জাফর। প্রাসাদে প্রবেশের এই প্রধান ফটকটি সহ এখানকার অধিকাংশ ভবনই নির্মাণ করেন বাহাদুর শাহ জাফর। এ কারণে এই প্রাসাদটি পরিচিতি পায় জাফর মহল নামে। এখানকার এই বিশাল আকারের প্রবেশদ্বারের নাম হাতি গেট, অর্থাৎ সম্রাট বাহাদুর শাহ লাল কেল্লা থেকে এই প্রাসাদে আসতেন সুসজ্জিত হাতির পিঠে চড়ে। আসলে এই প্রাসাদটি নিয়মিত বসবাসের কোনো প্রাসাদ নয়, এটি ছিল সম্রাটের সামার প্যালেস, যেখানে তিনি গ্রীষ্ম এবং বর্ষার সময় আসতেন। মূলত ওই সময় এই প্রাসাদের চারপাশেই ছিল বেশ ঘন জঙ্গলে ঠাসা। এই প্রাসাদ থেকে মাত্র দুইশো গজ দূরে আজও রয়েছে জঙ্গল। গুগল ম্যাপ দেখলেও তা সহজেই বোঝা যায়। দর্শক, গুগল ম্যাপটি দেখুন, এই হলো জাফর মহল। আর এই যে দেখুন, এই প্রাসাদের পাশেই রয়েছে প্রখ্যাত আউলিয়া হজরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইয়ের মাজার। এটাই কিন্তু সেই মাজার। আর এই যে এই পাশটা পুরোটাই দেখুন জঙ্গলে ঠাসা, এগুলো সবই কিন্তু জঙ্গল। কি বিশাল এলাকা জুড়ে জঙ্গল, একটাবার চিন্তা করুন। এখনই যদি এই অবস্থা হয় তাহলে ওই সময় নিশ্চয়ই জঙ্গলের পরিমাণটা আরও বেশি ছিল। মুঘল সম্রাট বর্ষার সময় এই প্রাসাদে আসতেন মূলত শিকার করার জন্য। আর এই যে দেখুন, এইটা কুতুব মিনার।
তবে এটি সামার প্যালেস হলেও সম্রাট গ্রীষ্ম এবং বর্ষাকালের বেশ বড় একটা সময়ই এখানেই থাকতেন। তাই এখানে দেওয়ানি খাস থেকে শুরু করে সম্রাটের খণ্ডকালীন অফিস আদালত সবই ছিল। উইকিপিডিয়ার তথ্য বলছে এই প্রাসাদটি বিশাল আকারের আয়তন নিয়েই তৈরি করা হয়েছিল, কিন্তু এখন এর অধিকাংশ জায়গায় দখল হয়ে গেছে। এখানকার এই হাতি গেটের তিরিশ গজ উত্তর পশ্চিমেই ছিল সম্রাটের দেওয়ানি খাস, যার চিহ্ন পর্যন্ত আজ নেই। পর্দায় এখন যে ইমারতটি দেখতে পাচ্ছেন, এইটা মুঘল রাজ পরিবারের বিয়ে শাদীর অনুষ্ঠান মঞ্চ। অর্থাৎ এই বাদশাহী মঞ্চেই আয়োজন করা হতো মুঘল শাহী পরিবারের পারিবারিক অনুষ্ঠানাদি, যার সামনে রয়েছে আত্মীয় স্বজন বসার মতো বেশ বড় একটা খোলা জায়গা। এছাড়া ওপরের তলায় একটি নহবতখানাও রয়েছে। তবে দেওয়ানি খাস, বাহাদুর শাহ জাফরের ভাই সেলিম মির্জার প্রাসাদ, এখানকার দাসদাসীদের প্রাসাদ সবই দখল হয়ে গেছে। তবে এই প্রাসাদের একেবারে পূর্ব কোণে আজও নতুনের মতোই অবিকল রয়েছে রয়্যাল ফ্যামিলির পারিবারিক একটি মসজিদ। সাদা মার্বেল পাথরে তৈরি এই মসজিদটির নাম মতি মসজিদ।
আমি এখন বাহাদুর শাহ জাফরের এই মতি মসজিদের একেবারে ভেতরে অবস্থান করছি। আমার পেছনে আজও রয়েছে ইমাম দাঁড়ানোর সেই জায়গাটি, রয়েছে জায়নামাজের আদলে যে মার্বেল পাথরের দামি টাইলস সেগুলো। এছাড়া আমার মসজিদের দুই ধারে, অর্থাৎ এই পাশে এবং এই পাশে আলাদা দুটি জায়গা রয়েছে যেখানে নারীরা নামাজ আদায় করতেন। এছাড়া বাইরেও রয়েছে উঠানে তিনটি কাতার, যেখানে অন্যান্য সদস্যরাও নামাজ আদায় করতে পারতেন।
মসজিদের বাইরের তিন কাতার সহ সর্বমোট পাঁচ কাতারে নামাজের ব্যবস্থা ছিল এই মতি মসজিদে, যেখানে প্রাসাদের মহিলাদের নামাজ আদায়ের জন্য ছিল আলাদা জায়গা। এই মসজিদের প্রবেশ মুখেই রয়েছে মুঘল সম্রাটদের পারিবারিক কবরস্থান। দর্শক, এখানে বেশ কিছু কবর রয়েছে, তবে কোন কবরটি কার এখানে বিস্তারিত তেমন কিছু লেখা নেই। তবে মার্বেল পাথরের প্রাচীরে ঘেরা এই যে এই অংশটি দেখতে পাচ্ছেন, এটা রয়্যাল ফ্যামিলিদের কবর। অর্থাৎ এখানে শুধুমাত্র সম্রাট এবং সম্রাটের একেবারে নিকট আত্মীয় যারা রয়েছে তাদের মধ্যে থেকে চারজনকে এখানে কবর দেওয়া হয়েছে। এর মধ্যে দুটি কবর কবরের পরিচয় পাওয়া গেছে। এই যে কালো পাথরের কবরটি দেখতে পাচ্ছেন, এটি বাহাদুর শাহ জাফরের পিতা মুঘল সম্রাট দ্বিতীয় আকবর শাহের কবর, যিনি এই জাফর মহল তৈরির কাজ শুরু করেছিলেন।
আর এর পরের কবরটি বাহাদুর শাহ জাফরের ছেলে শাহজাদা মির্জা ফাতুউল মুলক বাহাদুরের কবর, যিনি মির্জা ফখরু নামেও পরিচিত ছিলেন। এবং এরপর যে ফাঁকা স্থানটি দেখতে পাচ্ছেন, এখানেই বাহাদুর শাহ জাফর ওসিয়ত করেছিলেন যে তিনি মারা গেলে তাকে যেন এখানে দাফন করা হয়। পাশের কবরগুলো সম্ভবত নারীদের, কিন্তু পরিচয় আমি পাইনি। আর এর পাশেই দেখুন মতি মসজিদ এবং ডান পাশে বড় গম্বুজটি প্রখ্যাত আউলিয়া হজরত কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইয়ের মাজার। আসলে বাহাদুর শাহ জাফর চেয়েছিলেন মৃত্যুর পর তার কবর যেন হজরত কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইয়ের মাজারের পাশেই হয়, কেননা তিনি নিজেও ছিলেন একজন সুফি সাধক, লিখতেন কবিতা এবং গজল। কিন্তু খোদা ভীরু এবং ন্যায়পরায়ণ শাসক বাহাদুর শাহ জাফরের মৃত্যু স্বাভাবিক সময়ে হয়নি। মূলত আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের পর দিল্লি চলে যায় ইংরেজদের দখলে। তখন ইংরেজরা বাহাদুর শাহ জাফরকে সিংহাসনচ্যুত করার পর গ্রেফতার করে। এরপর তাকে এই মহলেই বন্দী করে রাখে তারা। তবে বাহাদুর শাহ জাফরকে এই মহলে বন্দী রাখা নিরাপদ মনে করেনি ইংরেজরা। তারা ভেবেছিল তাকে যদি এখানে বন্দী করে রাখা হয় তাহলে আবারও ফুঁসে উঠতে পারে দিল্লি। তাই কিছুদিন পর এই প্রাসাদ থেকে বাহাদুর শাহ জাফরকে গোপনে নিয়ে যাওয়া হয় দিল্লি থেকে বহু দূরে তৎকালীন বার্মার রেঙ্গুনে। তবে এই প্রাসাদে ঠিক কোন কক্ষে বাহাদুর শাহ জাফরকে বন্দী করে রাখা হয়েছিল তা আমি জানতে পারিনি, এখানে বিস্তারিত লেখাও নেই। তবে আমি এই প্রাসাদে মাটির তলায় বেশ কিছু কক্ষের অস্তিত্ব লক্ষ্য করেছি। বাহাদুর শাহ জাফর মিয়ানমারে নির্বাসিত অবস্থায় আঠারোশো বাষট্টি সালে তৎকালীন রেঙ্গুনে, অর্থাৎ আজকের ইয়াঙ্গুনের একটি জরাজীর্ণ কাঠের বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুর সময় তার পাশে ছিলেন পরিবারের গুটিকয় সদস্য। যে ব্রিটিশদের হাতে তিনি বন্দী ছিলেন, মারা যাওয়ার পর সেই ব্রিটিশরাই তড়িঘড়ি করে দ্রুত সময়ের মধ্যে ইয়াঙ্গুনের শোয়েডাগন প্যাগোডার কাছে এক চত্বরে দাফন করে। আর এর মধ্য দিয়ে শেষ হয়ে যায় ভারতবর্ষে মুঘলদের তিনশো বত্রিশ বছরের গৌরবোজ্জ্বল এক বিশাল সাম্রাজ্যের অধ্যায়।